আজকে ভিডিওতে রায়মার্টিন proshno bichitra 2025 সালের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের চেয়ে 4 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ জগবন্ধু ইনস্টিটিউশন এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে, সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো 10টি। 1-এর 1 আছে চিঠি পেলুম, এটা হবে লাল মোরগের ভোর জাগানোর সুর ভরা। এরপরে 1-2 দূরে দূরে গ্রাম, এটা হবে 10-12খানি মাঝে একখানি হাট। এরপরে 1-3 আছে পিঁপড়ে কবিতাটির কবি, এটা হবে অমিয় চক্রবর্তী। 1-4 এক যে ছিল ছোট্ট, এটা হবে হলুদ বাঘ। এরপরে 1-5 নবনীতা দেবসেনের প্রথম প্রকাশিত বই, এটা হবে প্রত্যয়। এরপরে 1-6 ধানের সবচেয়ে বড় বন্ধু, এটা হবে বৃষ্টি। 1-7 দেয়ালচিত্র এঁকে থাকেন সাধারণত গ্রামের মেয়েরা। 1-8 সেই যে, এটা হবে ভাগলপুর থেকে ল্যাংড়া আম আনিয়েছিলাম মনে নেই তো। এরপরে 1-9 শরতের হবে এটা আশীর্বাদ তোমাদেরও উপরে ঝরুক। এরপরে 1-10 আছে পিঁপড়ে আশ্রয় নিয়েছে, এটা হবে একটি ঘাসের পাতার নিচে। এরপরে 1-11 আছে শুদ্ধ বানানটি হলো, এটা হবে অগ্রহায়ণ। এরপরে 2 দিকে আছে একটি বাক্যে উত্তর দাও। 2 দিকে 1 আছে বন্যায় প্রকৃতির রূপ কেমন হয়? এর উত্তরটি হলো বন্যায় প্রকৃতির রূপ বদলে যায়, প্লাবন আসে, বৃষ্টির জলে মাটি ডুবে গিয়ে চারদিকে জল থই থই করে। এরপরে 2-2 আছে সুন্দরবনের বাঘ কি নামে পরিচিত? সুন্দরবনের বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার নামে পরিচিত। এরপরে 2-3 কটক কোন নদীর তীরে অবস্থিত? এর উত্তরটি হলো কটক ওড়িশার মহানদীর তীরে অবস্থিত। এরপরে 2-4 আছে কার ডাকে রাত্রি নেমে আসে? একক কাকের ডাকে রাত্রি নেমে আসে। 2-5 ভাদুলি ব্রত কখন উদযাপিত হয়? ভাদুলি ব্রত বর্ষা শেষে শেষে উদযাপিত হয়। এরপরে 2-6 আছে চিত্রগ্রীব কথার অর্থ কি? এর উত্তরটি হলো চিত্রগ্রীব কথার অর্থ হলো চিত্রিত বা রঙিন গিবা বা গলা জার। এরপরে 2-7 আছে কেমন যেন চেনা লাগে কি? এর উত্তরটি হলো কবি পিঁপড়েদের চলার মধ্যে যে ব্যস্ততা ও শৃঙ্খলা প্রকাশ দেখেছে তা মানব জীবনেও লক্ষ্য করা যায়। তাই পিঁপড়েদের চলা দেখে তিনি বলেছেন যে ঐরূপ আচরণ তার চেনা লেগেছে। এরপরে দুইয়ের আট আছে দেয়াল চিত্র অঙ্কনের মূল উপাদান কি? এর উত্তরটি হলো, সাধারণভাবে দেওয়াল চিত্র আঁকার জন্য লালচে গিরি মাটি অর্থাৎ গেরুয়া রঙের মাটি ব্যবহার করা হয়। এরপর গিরিফল চুবিয়ে ঘরের দরজার মাথায় এবং দুপাশে দেওয়ালে ছাপ দেওয়ার রেওয়াজ লক্ষ্য করা যায়। এছাড়াও বেশ কিছু আদিবাসী সমাজ দেওয়াল চিত্র আঁকার জন্য বিভিন্ন লৌকিক উপাদানও ব্যবহার করে থাকে। এরপরে দুইয়ের নয় আছে এদেশে যত পালা পার্বণ উৎসব আনন্দ সব কিছুরই মূলে রয়েছে চাষবাস, এর কারণ কি? এর উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা লিখে নাও। এই যে ফসল আর জল বৃষ্টির কামনা করে লোকের সারা বছর কাটে। দেশি মতে আগে বছর শুরু হতো জল বৃষ্টি আর ফসলের সময় থেকে। এই জন্য এদেশে যত পালা পার্বণ উৎসব আনন্দ সব কিছুরই মূলে রয়েছে চাষবাস। এরপরে দুইয়ের দশ আছে আকাশ জুড়ে মেঘের কাঁদন, মেঘের কাঁদনের সঙ্গে কার ডাক জড়িত? মেঘের কাঁদনের সঙ্গে দেয়ার ডাক জড়িত। এরপরে তিনে দাগে আছে কম বেশি 60 শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনে দাগে এক আছে বাঘ বাবা মা বদলে নিলেন বাড়ি, তাদের বাড়ি বদলাতে হয়েছিল কেন? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেবো যে বাঘছানা পাখিরালয়ে শিকার ধরতে না পারায় খিদে সহ্য করতে না পেরে কাদায় নেমে মেনি মৎস্য ধরে। এই দুঃখে তার বাবা মা খুব দুঃখ পায়। তারপর তারা বাসা বদল করে পাখিরালয় থেকে তারা সজনে খালিতে চলে যায়। এরপরে অথবা এটা হচ্ছে মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, দুদিনের ঘর ও মাটির বুকে থাকার ধারণাটি ব্যাখ্যা করো। এর উত্তরটি হলো প্রকৃতির বুকে পিঁপড়ে ও মানুষ দুজনেই সমান, কারণ ক্ষুদ্র প্রাণী পিঁপড়ে ও বৃহৎ প্রাণী মানুষ উভয়েরই বসবাস মাটিতে। মাটির বুকে পিঁপড়েদের ঘর স্থায়ী নয়, বৃষ্টিতে তাদের ঘর ডুবে যায়। মানুষকেও ঘর ফেলে রেখে একদিন চলে যেতে হয়, তাই দুটি প্রাণীর বানানো ঘর দুদিনেরই জন্য।
এরপরে 3-2 আছে অসহায় শিশুর এ দ্বারা গরমে থাকে আরাম পায়। শিশুটিকে কিভাবে সে গরম ও আরাম লাভ করে? এখানে শিশুটি হবে চিত্রগ্রীব। এরপরে প্রশ্নের উত্তরটি বলে দেবে যে মানুষের শিশুকে কোলে পিঠে নিয়ে আদর করলে যা ফল, বাপ মায়ের পাখার বেষ্টনে চিত্রগ্রীবও তাই হয়েছিল। অসহায় শিশু এর দ্বারা গরমে থাকে আরাম পায়। এরপরে অথবা এটা হচ্ছে সে বাড়ির সেই মানুষদের একটি বন্ধু ফাঁকি দিয়ে চলে গেল বলতে লেখক কি বুঝিয়েছেন? এর উত্তরটি হলো ফাঁকি গল্পে যে আম গাছের বিবরণ দেওয়া হয়েছে সেই আম গাছটি ক্রমে ক্রমে দুর্বল হয়ে পড়েছিল এবং উইয়ে খেয়েছিল। তার উপর আবার আষাঢ়ের ঝড় আছড়ে পড়েছিল সেই আম গাছটার উপর। দুর্বল উইয়ে খাওয়া আম গাছটি সেই ঝড়ের দাপট সহ্য করতে না পেরে অসহায়ভাবে মাটিতে লুটিয়ে পড়েছিল, অর্থাৎ আম গাছটির প্রাণ গিয়েছিল। আলোচ্য উক্তিটিতে লেখক সে বাড়ির সেই মানুষদের একটি বন্ধু ফাঁকি দিয়ে চলে গেল বলতে এই আম গাছটির ভেঙে পড়াকে বুঝিয়েছেন। এরপরে আছে চারিদিকে কম বেশি 150 শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চারিদিকে এক আছে একটি পিঁপড়ে আশ্রয় নিয়েছে একটি ঘাসের পাতার নিচে। পিঁপড়ে কেন ঘাসের পাতার নিচে আশ্রয় নিয়েছে? সেখানে আশ্রয় নিয়েও তার পরিস্থিতি কেমন ছিল? এর উত্তরটি হলো, এর উত্তরটা আমরা এখান থেকে বলে দেবো যে সাধারণত পিঁপড়ে মাটির নিচে গর্তে বাস করে, কিন্তু প্রবল বৃষ্টির ফলে চারিদিক জলে পরিপূর্ণ হয়ে যায়। তখন মাটিতে থাকা পিঁপড়ের পক্ষে সম্ভব নয়, কারণ জলের স্রোতে তারা ভেসে যাবে এবং তাদের মৃত্যু ঘটবে। গাছের পাতা জলের উপরে মাথা তুলে দাঁড়িয়েছিল, সেই পাতায় আশ্রয় নিতে পারলেও পিঁপড়ে বেঁচে থাকতে পারবে, তাই পিঁপড়ে গাছের পাতায় আশ্রয় নিয়েছিল। এরপরে প্রশ্নোত্তরটা এখানে বলে দেবে যে প্রবল বৃষ্টিতে চারিদিক জলে থই থই একটি পিঁপড়ে একটি ঘাসের পাতাকে আশ্রয় করে বাঁচার আপ্রাণ চেষ্টা করে চলেছে। বৃষ্টির দাপটে পাতাটি নুয়ে পড়লে পাতার শিরায় দাঁত বসিয়ে তাকে আঁকড়ে ধরে পিঁপড়েটি কোনো ক্রমে বেঁচে যায়। সে সাঁতার জানে, দৌড়তে পারে, কিন্তু এমন প্রবল বৃষ্টিতে সেই সব বিদ্যা কোনো কাজেই আসে না। পাতাটি ছিল বলেই তাকে আঁকড়ে ধরে সে আজ প্রাণে বেঁচেছে।
এরপরে অথবা এটা হচ্ছে শহর ছাড়ালেই দুপাশে দেখা যাবে, শহর ছাড়ালে গ্রামে কোন কোন দৃশ্য বাস থেকেই দেখা যায়? এর উত্তরটি হলো, তোমরা এখান থেকে বলে দেবে যে শহর ছাড়ালে দুপাশে উদার নির্মল আকাশ দেখা যাবে, বাস রাস্তা দুপাশে বট, পাকুড়, শাল, সেগুন গাছের সমাবেশ দেখা যাবে, তাদের ডালে বা শাখায় দৃষ্টি আটকে যায়। বাঁধানোর রাস্তা কালো কুচকুচে, সেই রাস্তা মাঝে মাঝেই বাঁক নিয়ে সোজা সামনের দিকে এগিয়ে যায়। শহর ছাড়ালে এমন দৃশ্য দেখা যায়। এরপরে 4-2 আছে হাট কবিতা অনুসারে দিবসে এবং সন্ধ্যায় হাটের চিত্র বর্ণনা করো। এর উত্তরটি হলো এই যে হাটের দিন সারা বেলা কেনাবেচা চলতে থাকে, অজস্র মানুষের উপস্থিতিতে হাট কলরবে মুখরিত হয়ে ওঠে। বিকালবেলায় বেচাকেনা সেরে যে যার ঘরে ফিরে যায়। পূর্বের মাঠ ছেড়ে দিনের আলো বকের পাখায় ভর করে যেন অন্তর্হিত হয়। দূরের গ্রামগুলিতে দ্বীপ জ্বলে ওঠে, হাট অন্ধকারে ডুবে যায়। এরপর যেটা হচ্ছে রাতে শ্রেণীহারা ক্লান্ত কাকের পাখায় চেপে হাটে রাত্রি নেমে আসে। পাশের পাকুড় গাছের ডালে নদীর বাতাস প্রশ্বাস ছাড়ে। হাটের দোচালাগুলি চোখ বুজে ঘুমোতে যায়। জীর্ণ বাঁশের ফাঁকে বাতাস ঢুকে বিদ্রুপের সুরে বাঁশির মতো বেজে ওঠে। এরপরে অথবা এটা হচ্ছে ইহার সাথে পেলুম আজি বিশেষ কোন চিঠির কথা কবি বলেছেন, সেই চিঠি পাওয়ার অনুভূতি কবিতায় কিভাবে ব্যক্ত হয়েছে? এর উত্তরটি হলো, প্রথমে উত্তরটা এখান থেকে বলে দেবে যে কবি জসীমউদ্দিনের লেখা চিঠি কবিতায় প্রকৃতি তার অপরিসীম ঐশ্বর্যের ডালির সাহায্যে একাকী কবির নিঃসঙ্গতা দূর করে তাকে উৎফুল্ল হয়ে উঠতে সাহায্য করেছে। কবির মনে হয়েছে প্রকৃতির নানা প্রতিনিধি তাকে উদ্দেশ্য করে যেন চিঠি পাঠিয়েছে। এরপরে প্রশ্নোত্তরটাও তোমরা এখান থেকে বলে দেবে। এই যে প্রথমত যে খোকা ভাইয়ের চিঠিটি শীতের ভোরের রোদের মতো বলেছেন তিনি। শীতের সকালে রোদ খুবই আরামদায়ক, যা শরীরকে উষ্ণতায় ভরিয়ে দেয়, শীতের জীর্ণতা ভুলিয়ে শরীরে আমেজ আনে। খোকা ভাইয়ের চিঠিও কবিকে প্রাণবন্ত করে তুলেছে, যা শীতের সকালে রোদের মতোই আনন্দদায়ক। এরপর দ্বিতীয়ত আছে খোকা ভাই এর রঙিন হাতে লেখা চিঠিকে নূপুরের ঝুমুর ঝামুর শব্দের উপমায় উপমিত করেছেন কবি। ঝুমুরের শব্দ নাচের কথাকে মনে করায়, যা মনকে খুশিতে ভরিয়ে তোলে। খোকা ভাই এর অপটু হরফে লেখা চিঠিটিও একইভাবে কবির মনকে খুশিতে ভরিয়ে তুলেছে।
এরপরে 5 দাগে আছে কম বেশি 150 শব্দের নিচের প্রশ্নটির উত্তর দাও। শ্রী ব্যাকরণ সিংয়ের বিয়ে খাদ্য বিশারদ হযবরলতে এভাবে কার পরিচয় দেওয়া হয়েছে? তার কার্যকলাপ সংক্ষেপে লেখো। এর উত্তরটি হলো, সুকুমার রায়ের হযবরল গল্পে দাঁড়িয়ালা একটি ছাগলের নাম শ্রী ব্যাকরণ সিং। ব্যাকরণ সিং তার গলায় একটা সার্টিফিকেট সর্বদা ঝুলিয়ে রাখে, কারণ নিজের সম্পর্কে কিছু বিশেষ বক্তব্য তার মধ্যে লেখা থাকে, যেমন তার নাম শ্রী ব্যাকরণ সিং বিয়ে খাদ্য বিশারদ। সে ছাগলে কিনা খায় এ বিষয়ে বক্তৃতা দিতে গিয়ে জানায় সে চমৎকার ব্যয় করতে পারে বলেই তার নাম শ্রী ব্যাকরণ। ইংরেজিতে সে বিয়ে কথাটি লিখে তাতেও ব্যয় উচ্চারিত হয়। পৃথিবীতে কী কী বস্তু খাওয়া যায় বা যায় না তার সব সে পরীক্ষা করে দেখেছে বলে তার উপাধি খাদ্য বিশারদ। এই যে মানুষে বলে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এটা এক প্রকার অন্যায় কথা, কেননা ছাগলের সব কিছুই খায় না। এরপরে অথবা এটা হচ্ছে পয়সা পেয়ে কাকের মহাফুর্তি। কত পয়সা সে পেয়েছিল, ফুর্তিতে সে কি করছিল? এর উত্তরটি হলো, এই যে এখানটায় তোমাদের লেখা আছে যে কাক বুড়োর কথা শুনে এবং তার স্লেট ও 6 পয়সা ফেরত পেয়ে মহাফুর্তিতে স্লেট বাজিয়ে নাচতে লাগলো। এরপরে 6 দাগে আছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। 6 দাগে এক আছে বিভক্তি ও অনুসর্গের মধ্যে দুটি মিল এবং দুটি অমিল লেখো। এটা আমি বলে দিচ্ছি, তোমরা লিখে নেবে। বিভক্তি আর অনুসর্গ দুটোই সম্পর্কযুক্ত শব্দ বা পদের পরে বসে, দুইয়েরই কাজ ও অনেকটা একই রকম, কিন্তু বিভক্তি হলো ধ্বনি বা ধ্বনিগুচ্ছের জাতীয় শব্দখণ্ড আর অনুসর্গ হলো সম্পূর্ণ একটি একটি শব্দ। এরপরে এটা হচ্ছে 6-2, অনুসর্গ ও উপসর্গের দুটি পার্থক্য লেখো। উপসর্গ ধাতু বা শব্দের আগে বসে, কখনোই পরে বসে না। অনুসর্গ দু একটি ক্ষেত্রে বাদে অনুসর্গ সাধারণত বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে। এরপর হচ্ছে প্রতি ও অতি উপসর্গ বাদে অন্য উপসর্গগুলি স্বতন্ত্র প্রয়োগ নেই, এরা ধাতু বা শব্দের সঙ্গে যুক্ত হয়ে যায়। অনুসর্গ স্বতন্ত্র প্রয়োগ আছে, এরা সাধারণত পদের সঙ্গে মিশে যায় না, স্বতন্ত্রভাবে অবস্থান করে।
এরপরে 6 দাগে 3 আছে আ উপসর্গ দিয়ে দুটি শব্দ গঠন করো। আ উপসর্গ দিয়ে দুটি শব্দ হলো আগাছা, আকাল। এরপরে 6 দাগে 4 আছে সমোচ্চারিত ভিন্নার্থক শব্দগুলির অর্থ লেখো। 6 4 1 আছে ধ্বনি আর ধ্বনি, অর্থাৎ ধয় দন্তেনস্বই ধ্বনি আর ধৈব দন্তেনস্বই ধ্বনি। এই যে ধ দন্তেনস্বই ধ্বনিমণিটা হচ্ছে সুন্দরী আর ধৈব দন্তেনস্বই ধ্বনিমণিটা হচ্ছে শব্দ। এরপরে আছে 6 দাগে 4 2 আছে নিপ আর নৃপ, দন্তেন দীর্ঘইকার প নিপমণিটা হচ্ছে কদম্ব আর দন্তেন প নৃপমণিটা হচ্ছে রাজা। এরপর সাথে দাগে আছে অনুচ্ছেদ রচনা করো যে কোনো একটি, সাথে দাগে 1 আছে বিদ্যাসাগর, সাথে দাগে 2 আছে বৃক্ষরোপণ। এগুলি আমি কমিউনিটিতে পোস্ট করে দেবো, তোমরা গিয়ে দেখে নেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণী বাংলা বিষয়ের যে 4 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।